আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আছি আজকে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাইলমারা এবং ব্রিকান্দি গ্রামের মাঝে পড়েছে মণিপুরা বাজার। এই মণিপুরা বাজারে গরুর হাট আজকে হাটবার দিন। আমি গরুর হাট থেকে কিছু গরুর মূল্য আপনাদেরকে জানিয়ে দিব এবং এ বাজারটি পরিদর্শনে আসছি। বাজারটি পরিদর্শন করে আমি আপনাদেরকে দেখাবো। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মাঝে অনেক নামি দামি একটি বাজার এই মণিপুরা বাজার। এ বাজারে বৃহস্পতিবার দিন গরুর হাট জমে। আমি গরুর হাটে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য কীরকম গরু উঠেছে এই গরুর হাটে। আর আমি কয়েকটি গরুর হাট থেকে আপনাদেরকে দাম জানিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর দাম দর করা হচ্ছে, গরুর দাম দর করতেছে। আর এখানে সবচেয়ে বেশি গৃহস্থ মণিপুরা গরুর হাটে গৃহস্থেরা সবচেয়ে বেশি গরু নিয়ে আসে। কিছু পাইকারও আসে, পাইকাররা আসে পাইকারি দামে গরু কেনার জন্য, অন্যান্য হাটে বিক্রি করার জন্য। ব্যাপারী, ও আপনার ব্যাপারী, আপনার এই গরুর দামটা কত চাইতেছেন?
দাম চাইতেছি 115।
1,15,000।
15,000।
দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম ধরেছে।
কত টাকা দাম হয়েছে?
দামে লাখের উপর গেছে।
লাখের উপরে হয়েছে। এই গরুটা লাখের উপরে দাম হয়েছে মণিপুরা বাজারে। ব্যাপারীর হাতে গরুটি, উনি ব্যাপারী। এখানে আরেকটি গরু আপনাদেরকে দেখায়, এটার দামটা আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
আমি কি রসব ব্যাপারী ও তোমরাই আছে।
গৃহস্থ ব্যাপারীও। ও, আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
গরুর দাম 1,08,000 10,000 টাকা হইতাছে।
আপনার দাম চাইতেছেন কত? 1,08,000 হইতেছে দাম।
আমি 1,25,000 টাকা দাম চাই।
দাম 1,25,000 টাকার দাম চাইতেছে এই গরুটা। দাম দর হইতেছে 1,08,000। মহিষে আজকে মনে করেছিলাম মহিষ উঠেছে, এখানে একটি মহিষ আমি দেখেছি এই মণিপুরা গরুর হাটে, একটি মহিষ এখানে। মহিষ কি আপনার? ও, ওনার মহিষ। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি এখানে
এখানে? ও, চরসবুদ্দি। আপনার এই মহিষের দাম কত চাইতেছেন?
মহিষের দাম 250 চাচ্ছি।
2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা দাম চাইতেছে এই মহিষটা।
একবারে দাম দর হয়েছে? কত টাকা দাম দর হয়েছে মহিষ? 25-30, 2 লক্ষ 25-30 দাম হয়েছে। 2 লক্ষ 25-30 দাম হয়েছে এই মহিষটা মণিপুরা বাজারে। 2.5 লক্ষ টাকার দাম চাইতেছে। এটা হচ্ছে সবজি বাজারের দিকে। এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন শুধু ছোট গরু, এদিক দিয়ে ছোট গরু, গায়ে গরু রেখেছে। দাম জিজ্ঞাসা করব একটি। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী?
না,
গৃহস্থ? আপনার এই দাম বাছুরের দাম কত চাইতেছেন?
40,000।
40,000। দাম দর হয়েছে?
ওইটা 30-32 হয়েছে।
30-32। ছোট দাম বাছুর 30-32 দাম হয়েছে এই বাছুরটার, গরুটার। আর সামনেই ছাগলের বাজার, আমি ছাগলের বাজারটি আপনাদেরকে দেখাবো, তারপর ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো। আমি চলে এসেছি ছাগলের বাজারে, মহিষের গরু মহিষের হাট থেকে। এখানে একটি মহিষ আমি আপনাদেরকে দেখাইছি এই মণিপুরা বাজারে। আজকে মহিষ ওঠেনি, বেশি আসছে না মহিষ এই মনিপুরা গরুর হাটে। আর আমি এখন আছি ছাগলের বাজারে। এটা ছাগলের বাজার, রাস্তার মাঝে বাজার। মণিপুরা বাজারের ভিতরে প্রবেশ করতে রাস্তায় ছাগলের হাট, ছাগলের বাজারটি জমে। এখানে সবচেয়ে বেশি আমি ব্যাপারী দেখতেছি। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী?
না না না, আমি
আপনি গৃহস্থ? একজন গৃহস্থ পেলাম। আপনার বাড়ি কোন জায়গায়?
ডোকার স্যার।
ডৌকাচর। আপনি কি খাসি আনছেন?
না, আমার পারি স্যার।
পাটি ছাগল, হ্যাঁ, পাটি ছাগল আনছে ডৌকাচর থেকে। আপনার এটার দাম কত চাইতেছেন?
দাম হচ্ছে 12,000।
12,000। দাম দর হয়েছে?
হ্যাঁ, সাড়ে নয় মতো আছে।
9.5 বলছে। ডৌকাচর থেকে নিয়ে আসছে পাটি ছাগল, 9,500 টাকা চাইতেছে। 9,000 টাকা বলতেছে, 9,500 টাকা বলতেছে।
ভাই নিলে জব দিন না।
ছাগলের বাজার। আপনাদেরকে পরবর্তী ভিডিও দিব মণিপুরা বাজারের ঘাট দেখাবো, আর দেখাবো একটি মণিপুরা বাজার থেকে সাঁকো করা হয়েছে নদী পারাপারের জন্য, মেঘনা নদীর শাখা, এই নদীটি পারাপারের জন্য মণিপুরা ঘাট থেকে নদী পার হলেই সাঁকো দিয়ে পরে খুদাদিলা গ্রাম, আর খুদাদিলা গ্রামের ঘাট আপনাদেরকে দেখাবো। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষায় থাকুন।